দেশের নেতা কেমন হবেন, netaji-র জন্মদিনে তারই সংজ্ঞা বাতলে দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সামনেই লোকসভা নির্বাচন, তার আগেই মমতা জানালেন কোন কোন বৈশিষ্ট্য থাকা প্রয়োজন দেশের নেতার মধ্যে। মঙ্গলবার netaji subhash chandra bose-এর 128তম জন্মদিবস, সেই উপলক্ষে রেড রোডে netaji-র মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য জানাতে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরে বক্তৃতায় তিনি বলেন, netaji দেশ স্বাধীন হওয়ার আগে যা বলে গেছেন তা মানলে ভারতবর্ষ আরও বড় দেশ, উন্নত দেশ হিসাবে বিশ্ববিশ্রুত হতে পারত, কিন্তু তা হয়নি। আমাদের আফসোস, আজও netaji-র মতো একজন নেতা জন্মালো না দেশে। মমতার মতে দেশের নেতা তিনিই হবেন যিনি সব ধর্মের মানুষকে পাশে নিয়ে চলবেন। তার কথায় দেশের নেতা তিনি যার এক পাশে থাকবে হিন্দু, এক পাশে থাকবে মুসলমান, এক পাশে থাকবে খ্রিস্টান, অন্য পাশে থাকবে শিখ, জৈন, বৌদ্ধ। ঘটনাচক্রে সোমবারই মমতা সকল ধর্মের প্রতিনিধিদের নিয়ে সংহতি মিছিল করেন কলকাতায়। হাজরা থেকে পার্ক সার্কাস দলীয় কর্মী, সমর্থক, নেতা নেত্রীদের নিয়ে সেই সংহতি মিছিলের পুরো ভাগে মুখ্যমন্ত্রীর পাশে দেখা গেছিল হিন্দু, মুসলমান, খ্রিস্টান নানা ধর্মের প্রতিনিধিদের। অন্যদিকে সোমবার অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে তিনি রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা পুজো করেন। সেই প্রেক্ষিতে মমতার পরের মন্তব্য, ওরা বিভাজনের পরিকল্পনা করে, হিংসার রাজনীতির পরিকল্পনা করে, পরিকল্পনা করে ধর্ম নিয়ে ভেদাভেদের, আর পরিকল্পনা করে ভেদাভেদের মাধ্যমে শাসনের। আসলে মমতা বুঝিয়েছেন দেশের শাসক দল এবং তাদের নেতারা সব ধর্মকে সঙ্গে নিয়ে চলেন না, যা মমতার মতে একজন আদর্শ দেশ নেতার গুণ হওয়া উচিত। সম্প্রতি ধর্মাচরণ নিয়ে মোদীকে আক্রমণ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাম মন্দিরে মোদীর পুজো প্রসঙ্গে তিনি বলেছিলেন, প্রাণ প্রতিষ্ঠা করা আমাদের কাজ নয়, তার জন্য আলাদা লোক আছে। মমতা এও বলেছিলেন, নিজের ধর্ম আমি বাড়িতে পালন করি, বাড়িতেই রেখে আসি। তবে সোমবার দেশের নেতার সংজ্ঞা ব্যাখ্যা করতে গিয়ে মমতা যেমন ধর্মকে টেনেছেন, তেমনি netaji-কে নিয়ে মোদীর প্রতিশ্রুতির সমালোচনা করেছেন। মমতা বলেছেন, ক্ষমতার আসার আগে ওরা বলেছিল netaji-র মৃত্যুর কারণ অনুসন্ধান করবে। ক্ষমতায় তারা এসে বহুদিন গেছেন, কিন্তু কারণ আজও জানা যায়নি। উল্টে netaji-র তৈরি প্ল্যানিং কমিশনটাকেই ওরা তুলে দিয়েছে। প্ল্যানিং এখন কিলিং এর দিকে চলে গেছে। উল্লেখ্য, 2014 সালে কেন্দ্রে ক্ষমতায় আসার আগে মোদীর প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি netaji-র দেহাবশেষ দেশে ফিরিয়ে আনবেন, netaji-র মৃত্যুর কারণ অনুসন্ধান করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। সেই প্রতিশ্রুতি যে পূরণ হয়নি তাও মনে করিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চে বলেছেন, দেশের কি দুর্ভাগ্য, যে মানুষটা দেশের জন্য লড়াই করলো, দেশকে দিশা দেখালো, তার জন্মদিন জানলেও মৃত্যুর দিন আমরা এখনো অবধি জানতে পারিনি। সেই ইতিহাস চির অমাবস্যার অন্ধকারে লজ্জায় লুকিয়ে গেছে।